চলো আজ তোমাদের সঙ্গে একটা পড়ন্ত বিকেলের গল্প শেয়ার করা যাক। হঠাৎ করেই মাঝে মাঝে মনটা হয় একটুখানি কোথা থেকেও বেরিয়ে আসি। তো শনিবার দিন বিকেলবেলায় সেরকমই আমার মনে হচ্ছিল একটু কোথা থেকেও বেরিয়ে আসি, দূরে কোথাও না গিয়ে একটু কাছাকাছি যাই, কেননা এখনকার তো ওয়েদারটা ভালো নয়, এই বৃষ্টি আসছে আবার এই আকাশটা পরিষ্কার হয়ে যাচ্ছে। তো কোথায় যাই কোথায় যাই করে হঠাৎই মনে পড়ে গেল যে বাড়ির কাছে আমাদের হাইওয়ের ধারে একটা স্কাইওয়াক হয়েছে। একদিন ওখান দিয়ে আমি যাচ্ছিলাম, তখন এটা উদ্বোধন হয়নি, তো ভেবেছিলাম যে পরে একদিন আসবো। তো আসা যেহেতু হচ্ছিল না, আর সেদিনই যখন বেরিয়েছিলাম আবার মানে সেটা মনেও পড়ে গেল যে ওই স্কাইওয়াকটাতে গেলে কেমন হয়, উদ্বোধন হয়েছিল কি না তখনও আমার জানা ছিল না, কিন্তু আমি চলে গেলাম এবং গিয়ে দেখলাম ভীষণই সুন্দর। সবথেকে বড় কথা হলো একদম সূর্যাস্তের সময় ওই ওপরে যখন উঠে গেলাম গাড়ি নিয়ে, এত ভালো লাগছিল দেখতে, দূর দূর থেকে গাড়িগুলো আসছে আর সাঁই সাঁই করে বেরিয়ে যাচ্ছে, যেটা দেখে মাম্মা তো একদম পুরো খুশিতে, মানে কি বলবো, ওর সঙ্গে সঙ্গে কিন্তু আমারও ভীষণ খুশি হয়েছি, ভীষণ ভালো লেগেছে, কেননা এই দূর থেকে গাড়িগুলো ছুটে আসছে, সাঁই করে বেরিয়ে চলে যাচ্ছে। তো এই ছবিগুলো আমি আপলোড করেছিলাম, অনেকেই আমাকে জিজ্ঞেস করেছে আমি কোথায় বেড়াতে গিয়েছি। যারা মোটামুটি আমাকে চেনো বা লোকালে আমার থাকো তারা জানো যে এটা কোথায়, এটা আর কোথাও নয়, আমার বাড়ির কাছাকাছি লোকাল এরিয়াতেই, যেটা কিন্তু বেশ সুন্দর একটা স্কাইওয়াক, গাড়ি নিয়ে এ প্রান্ত থেকে ও প্রান্তে আরামসে চলে যাওয়া যায়। তো ওখানে দাঁড়িয়ে বেশ কিছুটা সময় কাটালাম। ওয়েদারটাও কিন্তু সেই সময়টা ভীষণভাবে সাথ দিয়েছে, একদম সূর্যাস্তের টাইম, পড়ন্ত বিকেল, বেশ ভালো লাগছিল। সেখানে গিয়ে একদম সারপ্রাইজ হয়ে গেলাম, কেননা আমারই পাশের এক দিদি চলে এলো, জয়েন করলো আমাদেরকে। তাদের সঙ্গে মিট হয়ে যাবার পর হয়ে যাবার পর আর একটু সময় বেশ ভালোই কাটানো হলো। তারপরে ঠিক হয়ে গেল চলো একটুখানি কোথাও কফি বা চা খাওয়া যাক। যেহেতু ওই হাইওয়ের ধারেই একটা ভালো হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট ছিল, চলে গেলাম টুক করে সেইখানেতেই। আর মাম্মার প্রশ্ন শুরু হয়ে গেল, আমি তো চা কফি খাই না, তাহলে আমি কি খাবো? তার এই কথাটা বলার মানে একটাই, তাকে একটা আইসক্রিম কিনে দিতে হবে, আর সেটা কিনে দিলেই সে খুব খুশি। তো এইসব চিন্তাভাবনা আর না করে ছট করে বেরিয়ে পড়লাম। তখন একটু একটু সন্ধে নামছে আর সুন্দর লাগছে রাস্তাটা, স্ট্রিট লাইটগুলো এত ভালো লাগছিল দেখতে, কি বলবো। তারপরেই চলে গেলাম। যাবার পরে দেখতেই পাচ্ছ তোমরা, মাম্মা এখানে আইসক্রিম নিয়ে বসে পড়েছে, আর আমিও ভাবলাম একটুখানি কফি খাই। ওয়েদারটাও ছিল কিন্তু বেশ সুন্দর। আর ওর বাবাই বলল যে আমি একটুখানি চা খাবো, তো মোটামুটি সবাই একটুখানি চা কফি মিলিয়ে খাওয়া হলো। খাওয়া দাওয়া করার পরে আর মনে হলো যে থাকা যাবে না, কেননা বাইরে বৃষ্টি পড়ছে। বৃষ্টি একটু কমতেই আমরা ঝটপট বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে, কেননা রাস্তায় যদি বৃষ্টি মাথায় নিয়ে মাম্মাকে নিয়ে ভিজি তাহলে আর দেখতে হবে না। তোমাদের কেমন